শুরু করিতেছি পরম করুণাময় মহান আল্লাহ পাকের অশেষ রহমতে। আপনারা সকলেই জানেন যে আমি একজন ব্যারিস্টার, মানবতার ফেরিওয়ালা, বাট আমি কিন্তু দালাল নই। আচ্ছা, অনেকেই আমাকে দালাল বলেন, এর কারণটা কি জানেন? আমি বন্ধুর আদর্শ হৃদয়ে ধারণ করে আজকে আমি দালাল হয়েছি। ঠিকই যদি আমি একজন মুসলিম, আমি যদি ইমানদার হতাম, তাহলে আমার আদর্শ হতো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তাকে আদর্শ না মনে করে আমি একজন মানুষকে আদর্শবান মনে করেছি, যার কারণে আজকে আমি ধরাটা খাইছি। তো যাই হোক, এখন কথা, আমি গরু বিক্রি করছি, তিন তিনটে গরু ছিল, সে গরু বিক্রি করছি। এই গরু বিক্রি করে আমি আপনাদের উন্নয়নের কাজে লাগাইছি। আমি এতদিন আপনারা যে বন্যায় ভেসে একদম মানে ভেসে চৌচির হয়ে গেছিলেন, সেখানে কে এই আমার মতো ব্যারিস্টার আপনাদের পাশে দাঁড়াইছিল। আজকে আমি আমার জন্য বললাম তো, আমি আমার জন্য কিছুই করতে পারিনি। আমি যা কিছু আমার অন্তর, আমার ভালোবাসা প্রতিটা জায়গায় শুধু আপনারা ছিলেন। আপনাদের জন্যই কিন্তু আজকে আমি এত কিছু আমি করেছি। আমি নিজের জন্য কিছুই করতে পারিনি। এমনকি আমেরিকার যে গ্রিন কার্ড, আমি সেটাও ফেরত দিয়ে এসেছি। তো যাই হোক, এখন কথা হলো, হ্যাঁ, আমি কিন্তু একজন দালাল। আপনারা আমাকে চিনতে ভুল করছেন। মানে আসলে এখন জানেন, মানুষ মানে ফেরেশতার মতো কথা আর শয়তানের মতো কাজ কারবার, ঠিক আমি কিন্তু একজন তার মধ্যেই অন্যতম। আমাকে কিন্তু আর একটাবার আপনারা সুযোগ দিতে পারেন, সুযোগ দিলে বাকিটাও কিন্তু আমি সেভাবে খেয়ে ফেলবো। তবে আমার মাঝে মাঝে মনে হয় কি, তোমরা বাঙালি এতটা বোকা কেন? হ্যাঁ, তোমরা এতটা বোকা। আমি কিন্তু আমার আখের ঠিকভাবে সুন্দরভাবে গোছাইছি, দেখছেন এখন একের পর এক সবাই কট খেয়ে গেছে, আমি ফুসুত করে পালাই গেছি। <laughs> আমাকে চিনতে আপনারা পারবেন না, আজীবন পারবেন না। আমি যে কি, আমি একটা সত্যিকারের একটা মাল। আর আমি ছিলাম ফেসবুকের এমপি, তারপর পার্লামেন্টের এমপি, তারপর বেশি না, ফুল 5টা বছর যদি থাকতে পারতাম না, আমি ব্যারিস্টার কি জিনিস সেটা আপনাদেরকে আমি প্রতিটা পদে পদে, প্রতিটা স্তরে স্তরে বুঝাই দিতাম। আপনারা আমাকে চিনতে পারলেন না আমি যে কি। <laughs> তবে যাই হোক, আপনারা চোখ কান খোলা রেখে আপনারা থাকবেন, সজাগ থাকবেন, যাতে আমার মতো বাটপার যাতে আপনাদের আর এলাকায় বা আর কোনো জায়গায় যেন পয়দা হইতে না পারে। যদি পয়দা হয়, আপনারা খপ করে মাথাটা মটকাই দিবেন, নয়তো আমার থেকে আরও ভয়ানক কিছু অপেক্ষা করতেছে। আপনারা রেডি থাকুন।